ঘটনা, কবর খননের কাজ সম্পূর্ণ হওয়ার সে করুণ ঘটনা শুনতে চাই। আল্লামা সাঈদী কি শহীদ হয়েছেন? কিছু বিএনপি নেতারা এ বিষয়ে বলা বলি করছে, কিছু বলেন। বাবারে, এই ডাইরেক্ট বিএনপি নেতা, জামাত নেতা, আওয়ামী লীগ নেতা এটা বলার কোনো দরকার নাই, এক নম্বর কথা। কারণ যে যে বক্তৃতা দেবে এই বক্তৃতা দলের না হইলে হইল, দলের প্যাড সম্বলিত যদি কোনো বক্তৃতা হয় তখন বুঝবেন এটা দলের বক্তৃতা। কথা ঠিক আছে তো? একজন চরমনাইয়ের মুরিদ কি করিছে, ও জায়গায় ওই ইমামতি করতো, একজনের বউ নিয়ে চলে গেছে, এ কি চরমনাইয়ের দোষ? একজন জামাত ইসলামের রুকন ও কি করিছে, একজন ব্যবসা করছিল তার শাটার টেনে তালা মেরে দিয়েছে, এ কি জামাত ইসলামের দোষ? না, এটা দল বলে লেখালেখি করা যাবে না। মাথায় রাখতে হবে যারা বলতেছে এরা হলো কিছু আছে এই সমাজে কুলাঙ্গার। কি গার? যারা ইসলাম বোঝে না, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, স্টেজে উঠে বলে কোরআনের সাথে কোনো সম্পর্ক নেই, আবার টুপি পরি চরমোনাইর পীর সাহেবের কাছে যায়। আছে না নাই? ইসলামের সাথে সম্পর্ক নেই কোরআনের, রাজনীতির সাথে সম্পর্ক নেই কোরআনের। কি কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ভালো কথা মেনে নিলাম, তা তুই টুপি পরি আবার চরমোনাইর পীর পীরের দরবারে কেন? হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এটা কোনো দলের বক্তব্য না, এটা কিসের বক্তব্য? এটা ব্যক্তির বক্তব্য। যেই ব্যক্তি বলে ওই ব্যক্তির দায়, ওই ব্যক্তির দায় কখনো দল নেবে না। বিএনপি আমরা মনে করি তারা দল হিসেবে এখনো ভালো দল। কথা বোঝেননি? আওয়ামী লীগকেও খারাপ দল বলবো, তারাও তো ভালো মানুষ আছে না? আছে মানে কি, আগে মাহফিল আমরা করেছি না আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে টাকাতে সব আওয়ামী লীগের নেতারা। আরে এখন তো কেউ দিতে চায় না টাকা পয়সা। এই ঠিক বলছি না ভাই? ঠিক বলছি তো। ভালো সব জায়গায় আছে, আল্লাহ কার ক্ষমা করবে সেটা আল্লাহর ব্যাপার। আমি বললাম আল্লাহ যদি চায় শেখ হাসিনারও আল্লাহ জান্নাত দিতে পারে। আমাদের ইমাম সাহেব বলছে আল্লাহ তো তোর মতো পাগল হয়ে গেছে। আমি বলছি মা, আল্লাহর ক্ষমা আল্লাহ ফেরাউনেরও যদি দিতে চাই দিতে পারে না, আল্লাহ যারে ইচ্ছা তারে ক্ষমা করতে পারে। তা বলছে আল্লাহ ক্ষমা করবে, তা আমরা কনে গেছি কেন? তা বলছে ওখান থেকে টেনে ধরবো কে? তা বলছে ষোলো বছর ঘরে শুতে দিনই আর এখন যাই জান্নাতে শোবে, এত সহজ পাইনি। মানে মনের কষ্টে আমাদের সাবেক ইমাম, আমি নাম না বলি কইবেন আমার বলিতে ব্যবসা করে খাচ্ছ। তো এখন এই যে মনে করেন এটা আল্লাহর এখতিয়ার। যাই হোক, আল্লামা সাঈদীর মৃত্যুর পরে কবর খোঁচার সুযোগ এই হাতে হয়েছে, লাশটা ধরে নামানোর সুযোগ আল্লাহ করে দিয়েছিলেন এই অধম বান্দাকে। তার মৃত্যুর দিন জানা যায় যত মানুষ হয়েছে, এত মানুষ একজনের জনসভায় যদি ওই নায়িকা গায়িকা নিয়ে আসে তাও হবে না, জানা যায় যত হয়েছে মানুষ জীবনের রিস্ক নিয়ে সেই জানাজায় গিয়েছে ওই সময়। এই মানুষটার অনেক ঘটনা সব বলবো না, আমি বলবো এই মানুষকে নিয়ে যারা বাজে কথা বাজে মন্তব্য করছেন, আমি বলবো তারা ওই ওই তাদের দোসর যারা আল্লামা সাঈদীর এই বাংলার জমিনে রাখতে চায় না, ওরা তাদের সুরে কথা বলে। আমার তো মনে হয় মাঝে মাঝে মনে করি শয়তান কিছু দায়িত্ব কিছু মানুষের পরে দিয়ে নিজে বাড়ি চলে যায়, যে তোর পরে দায়িত্ব। যেরকম এখন জিকির উঠেছে, আছে না এরম জিকির আছে না নাই? আমি বলি শয়তান ওখান থেকে পদত্যাগ করিস, ওর পরে দায়িত্ব দিয়ে চলে গেছে, যে তুই করতে থাক আমি গেলাম। আমি তো এত ভালো করে শিখাইতে পারতাম না, তুই যা শিখাচ্ছিস। আছে না নাই? শয়তানও এত কায়দা করে শিখাতে পারে না, ও প্র্যাকটিক্যালে যা শিখাইল। তো এই জন্যই শয়তান কিছু, তো আমাদের যারা চলে গেছে তারা কিছু দায় দায়িত্ব আল্লাহর অলিগের পরে দিয়ে চলে গেছে। কয় কি যে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, সুতরাং সব দলের মিছিল মিটিং করার অধিকার আছে, হরতাল ডাকছে ফেব্রুয়ারিতে, কোনো অসুবিধে নেই, আমরা এটার পক্ষে। আমি কই ভালো কথা, তা তোগের নেত্রীর বাড়ির সামনে ট্রাক দিয়ে রাখলো, এই ট্রাকটা সরালি সরাতে পারলি নে, সরাতে দিলে না, তখন গণতন্ত্র কনে ছিল? কথা কয় না। বেগম খালেদা জিয়া অসুস্থ, তার চিকিৎসার দরকার, বাইরে নিতে হবে। এই বৃদ্ধ বয়সে মাত্র দুই কোটি টাকার মিথ্যা মামলা দিয়ে তাকে রিমান্ডে নির্যাতন করা হলো, জেলে রাখা হলো, তার চিকিৎসা পর্যন্ত করাতে দেওয়া হয় নাই, বিদেশে নিতে দেওয়া হয় নাই, গৃহবন্দী করে রাখা হলো। তখন গণতন্ত্র কোথায় ছিল? তখন তোমাদের গণতন্ত্রের কথা মনে পড়ে নাই? যখন বালুর ট্রাক সামনে দিয়ে রেখে বেগম জিয়াকে বের হতে দেয় নাই, তখন গণতন্ত্রের কথা মনে পড়ে নাই। যখন তারেক জিয়াকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে বাইরে পাঠিয়ে দিয়েছে, এই বাংলাদেশে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউরের সন্তান হয়েও আসতে পারে নাই, তখন তোমাদের গণতন্ত্র কোথায় ছিল? তখন গণতন্ত্র মনে পড়ে নাই। তোমাদের দলের কথা বললাম, আমাদের দলের কথা বললে তো পুরো রাত পার হয়ে যাবে। কথা কয় না, ঠিক না বে ঠিক? আমরা কোনো দলের বিরুদ্ধে না, তবে মাথায় রাখতে হবে ষোলোটা বছর আমাদের যেভাবে দেশ চালাইছেন, অন্তত ষোলোটা মাস ঠান্ডা থাকে। কথা কয় না, অন্তত ষোলোটা মাস সবাই মিলে ঠান্ডা থাকেন। আবার বিএনপিরা নির্যাতন চাচ্ছেন, দূর নির্যাতন না, নির্বাচন, নির্বাচন চাচ্ছেন, ভালো কথা, আমরাও তো নির্বাচন চাই। ষোলো বছর যেহেতু ভোট হয় নাই, তা ষোলোটা মাস কি অপেক্ষা করা যায় না? তা ষোলো মাস ছয় মাসও তো হতে দিচ্ছেন না। আমার কথা যদি ভুল হয় তাহলে বলেন হুজুর ভুল বলছেন। ষোলো বছর ধরে মায়ের খালেন, কুপান খালেন, জেলে গেলেন, রিমান্ডে গেলেন, গুম হলেন, ইলিয়াসের এখনো পাওয়া গেল না, সব মেনে নিতে পারলেন। আর এখন ডক্টর ইউনূস আসার পরে ষোলো মাস তো দূরের কথা, ছয়টা মাসও তো পার হতে দিচ্ছেন না। খালি এই করি দাও, ওই করি দাও, এই করি দাও, তা করি দাও, এত করে দিতে হবে কেন? এক একদিন এক এক লিগ যেই দাঁড়াচ্ছে। এখন আবার পুলিশ লীগ যেইতে আন্দোলন করতেছে, আমরা চাকরি ফেরত চাই। তোকে তো চাকরি দেওয়া হবে, তোরা বাড়িতে চলে গেলি কেন? কথা কয় না। পাঁচ তারিখে তোরা থানায় আসিস নি কেন? ছয় তারিখতে তোদের থানায় পাওয়া যায়নি কেন? নিশ্চয় কোনো অপরাধ ছিল। অপরাধ না থাকলে থানা ছাড়লি কেন? থানা ছাড়িস, চাকরি চলে গেছে, এখন আবার কান্দিস কেন? এই কটারে সব ধরি ফাঁসিতে ঝুলাইতে হবে। সিরিয়ায় যেমন আসাদের সিরিয়ায় যেমন আসাদের পক্ষের যারা তাদের যেমন ধরছে আর ফাঁসি দিচ্ছে, ওইভাবে কিছু ধরিয়ে ডাইরেক্ট টাঙাই দিতে হবে। কারণ রাজনীতি অনেকেই করিনি, রাজনীতির অপব্যবহার করেছে, আছে না নাই? পুলিশের দায়িত্ব জনগণের নিরাপত্তা দেওয়া। ওরা গুলি করি বলে যে স্যার যেইটারে মারি ওইটাই মারে, আর একটা মরে না, কইছে না কয় নাই? তো তুমি পুলিশ, তোমার দায়িত্ব জনগণের জানমাল রক্ষা করা। তুমি হয়ে গেছো জনগণের বুকের উপরে। আমার শান্ত মুগ্ধ ইয়ামিন ইয়াকিন তাদের শুধু গুলি করো নাই, অমানুষের মতো ট্যাঙ্ক থেকে ফেলে দিয়েছো, তারে এমনভাবে ফেলেছো, একটা মানুষ একটা ছাগল গরু এভাবে ফেলে না। হ্যাঁ, এগুলো এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে? আমি আওয়ামী লীগের বিপক্ষে বলছি না, বিএনপির পক্ষে বলছি না, জামাতের পক্ষে বলছি না, আমি শুধুমাত্র আপনার বিবেকের কাছে বলছি যে এত কিছু আপনারা করেছেন, ছাত্র শহীদ করেছেন দেড় হাজারের উপরে, আহত তিরিশ হাজারের উপরে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, কান হারিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করেছেন, আর আপনি এক্ষুনি মাস পার হতে পারলেন না, ফেব্রুয়ারিতে হরতাল রাখিছেন। হরতাল এর আগে ষোলো বছর কারো করতে দিয়েছেন? কথা কয় না।
আমাদের এখানে জাহিদও হত্যা হয়েছে, আমাদের এলাকায় জাহিদকে হত্যা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকায়ও শহীদ হয়েছে তো জাহিদ নামের একজন। এই যে মানুষগুলো মারা গেল, ভাই কিছুদিন ঠান্ডা থাকেন। অনেকেই বলে গায়ে যদি গু লাগে তাহলে কিছু কাদা মাখতে হয়, এটা বোঝেন কি না? গায়ে যদি গু লাগে কি মাখতে হয়? কাদা মাখতে হয়, যাতে গুড় গন্ধটা চলে যায়। তা যেহেতু গায়ে গু লেগেছে, অন্তত কাদা মেখে কিছুদিন থাকেন। কি তাল শুরু করেছে, আল্লাহ হেদায়েত নসিব করুন। এই আমার বিএনপির ভাইদের মধ্যে কিছু ওদের পোষা লোক আছে যারা ইতিপূর্বেও কথা বলতো, এখনো বলে। এগুলো হইলো সাদেরদিন কোপেক। আমির সাদেরদিন কোপেকের নাম শুনেছেন? কেউ শোনেননি? আর তো গুরুলে আছে, ওই যে একজন শুনেছে। আমির সাদেরদিন কোপেক এরা, এরা কি? আমির সাদেরদিন কোপেক মানে সাপের গালেও চুমো খায়, ব্যাঙের গালেও চুমো খায়, এমন ভাবে রাজনীতি করে মনে হয় এদের মতো দেশপ্রেমিক কেউ নাই। আসলে এরা দেশদ্রোহী, দেশের শত্রু, দাদাদের টাকায় কেনা গোলামেরা। এটা মাথায় রাখতে হবে। আল্লাহ তাদের হেদায়েত নসিব করুন।